পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হুন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এই 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ধাক্কা দিয়ে ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো এই খামার রিলেটেড একটি আইটেম, যেটি হচ্ছে আপনার গাভীর এন্টি কিক লক, তুর্কি টেকনোলজির এন্টি কিক লক, যেটি হচ্ছে আপনারা অনেক সময় এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে গাভীর লাথির কারণে আপনারা দুধ দহন করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার এই গাভীর লাথি বন্ধ না করলে দুধ দহন করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার গাভীরও ক্ষতি হয়ে থাকে, আপনারাও দুধ পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমরা এই এন্টি কিক লকটি, তুর্কি টেকনোলজির এন্টি কিক লকটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি যখন আপনারা গাভীর পায়ের এখানে লাগাবেন, তো তখন আর গাভী লাথি দিতে পারবে না। এবং এটার হচ্ছে আপনার 6 6 টোটাল 12টি লক, যার সাহায্যে আপনারা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে লাগাতে পারবেন এবং এটা লাগানোর পরে গাভী আর লাথি দিতে পারবে না। তো এটি দুই ধরনের হয়ে থাকে, GI এবং SS। তো SS হচ্ছে আপনার মরিচা পড়বে না, জংকাট ধরবে না, এবং আমাদের লকগুলো প্রচণ্ড মজবুত। এটা আপনার লকগুলো আপনার 5-10 বছরও ভাঙবে না, নষ্ট হবে না। আর SS এর লোহার জংকার পড়বে না, মরিচা পড়বে না। তো সেক্ষেত্রে আপনারা যদি কোনো কারণে লক নষ্ট হয়, তাহলে আপনার 2 বছর পরে হলেও আমাদেরকে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই, রিটার্ন পলিসি আছে এই এন্টি কিক লকের জন্য। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এবার এবার লাগা, লাগা।
এই থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যান, ওই পাশে যান, হ্যাঁ ওই পাশে যান।
বাহ বাহ।
আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। দেন এই পাশে না ভাই, হাতের এই পাশ দিয়ে দেন। হ্যাঁ, আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। এদিক দিয়ে না, লকটা তো বের করতে হবে, বাজায় রাখেন খালি, কোনো সমস্যা নেই।
ওটা কিন্তু পেটের মধ্যে আছে না। এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই রাখবেন। আর আর লাথি দিতে পারবেন। দেন এখন কি দুধ দোয়াবে না?
এখন দোয়াইবেন এখন না পরে দোয়াইবেন?
না, আরো করে দেবো।
ও আচ্ছা, বাসন লাগাই দেন।
আরো করে দেবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টি কিক লক লাগানো হয়েছে। এটা হলো এন্টি কিক লক। এটা অনেক বড় গাভী, বড় গাভীতেও এন্টি কিক লক এখানে রয়েছে 6 6 12টা লক। তো লাগিয়ে যে কোনো সময় দুধ দহন করতে পারবেন। তো পায়ের ওলানের এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাভীর ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে কোনাকুনি লাগানো হতে পারে, বাট আপনার গাভীতে যেন ঠিকভাবে লেগে থাকে আর কি। গাভী লাথি দিতে পারবে না চাইলেও।